সূরা আল নিসার ১১ নম্বর আয়াত অনুসারে কন্যা সন্তান পুত্র সন্তানের তুলনায় অর্ধেক সম্পত্তির অধিকারী হবেন। আবার সূরা আল বাকারার ২৮২ নম্বর আয়াত অনুসারে দুজন স্ত্রীলোকের সাক্ষ্য একজন পুরুষ সাক্ষী সমান। এটাকে যারা অন্যায় বলে মনে করেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বেশ, আমার মতে বিষয়টা হচ্ছে যারা এটিকে অন্যায় বলে মনে করছেন তারা সমতার কথা ভেবেই এমনটা মনে করছেন। তারা বলছেন সমান ভাগ মানেই সমতা। আপনি যদি ন্যায় প্রতিষ্ঠা করতে চান, নারী এবং পুরুষকে সব ক্ষেত্রে সমান চোখে দেখতে হবে। এবং আমরা জানি যেমন হাজারো ভিন্ন ভিন্ন পরিস্থিতি রয়েছে যেটা মানবজাতির বেশিরভাগই ইতিহাসের দিক থেকে এবং সমসাময়িক দিক থেকে একমত হবেন যে প্রকৃতপক্ষে সমতা না থাকাই উচিত। পশ্চিমেও মাতৃত্বকালীন ছুটি আছে। তাদের এমন কিছু চাকরি এবং পদ রয়েছে যেগুলো পুরুষ প্রধান এবং পুরুষের জন্যই নির্ধারিত। যেমন ধরা যাক মাইনিং, যেমন ধরা যাক সামরিক পেশা, ঠিকাদারি কাজ, সংস্কার মেরামতের কাজ সহ আরও অনেক কিছু। সমতার বেশিরভাগ ক্ষেত্রেই অপপ্রয়োগ করা হয় বা কখনো কখনো কৌশলগতভাবে নিজের স্বার্থসিদ্ধির জন্য কিছু মানুষ একে ব্যবহার করে। বিষয়টা হচ্ছে সত্যিই তাই। এই যে ধারণা সমতা এবং ন্যায্যতা একই জিনিস, এই ধারণাকেই প্রথমে পরীক্ষা করে দেখতে হবে। দ্বিতীয়ত, প্রকৃত অর্থে এই বিষয়ে সত্য হচ্ছে কন্যা সন্তান পুত্র সন্তানের চেয়ে কম পান ব্যাপারটা এমন নয়। কিছু নির্দিষ্ট এবং বিশেষ ক্ষেত্রে ভাইয়ারা বোনের তুলনায় বেশি পেয়ে থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই। যাই হোক, ব্যাপারটা ঠিক এমনও নয় যে উত্তরাধিকারের ক্ষেত্রে পুরুষেরা নারীদের তুলনায় বেশি পেয়ে থাকেন। সত্যি বলতে এমন অনেক পরিস্থিতি রয়েছে যেখানে নারীরা পুরুষের চাইতে বেশি পেয়ে থাকেন। আসলে ইসলামে সবচেয়ে বেশি উত্তরাধিকার পান দুইজন কন্যা সন্তান। ফা ইনকুন্না নিসা আংফা উকসানা তাইনি ফালাহুন্না ফালাহুমা সুলুসামা তরাক। অর্থাৎ যদি দুইজনের বেশি হয়ে থাকে, দুজন অথবা এর বেশি কন্যা সন্তান, তারা সমস্ত সম্পত্তির ২/৩ অধিকারী হবেন। এটা সামান্য কিছু নয়, এটা নারীদের দেওয়া সবচেয়ে বিশাল উত্তরাধিকার। এবং এমনটাও হয় যে তারা সমান অংশ পেয়েছেন। যেমন একই আয়াতে অথবা এর ঠিক পরের আয়াতেই বলা হয়েছে মাতা এবং পিতা সমান অংশ পাবেন। তো এখানে একজন নারী এবং একজন পুরুষ রয়েছেন, কিন্তু তারা সমান অংশই পাচ্ছেন। তো এমন একটা পরিস্থিতি যেখানে একজন ভাই তার বোনের চাইতে বেশি অংশ পাচ্ছেন, আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন কেন এমনটা হচ্ছে। তো আপনাকে এখানে ইসলামী উত্তরাধিকারের দর্শনটা বুঝতে হবে, যেখানে দুটো ব্যাপার কাজ করে। এক নম্বর সামাজিক দায়িত্ব এবং দ্বিতীয়ত নৈকট্য। তো একজন ভাইয়ের কাঁধে অনেক বেশি সামাজিক দায়িত্ব থাকে, শরিয়াহ তার উপর অনেক বেশি দায় চাপায়, কেননা তাকে মোহরানা আদায় করতে হয়, সে নাফাকা আদায় করে, মাসিক খরচের জন্য তাকে বাজেট করতে হয়, যদি পরিবারে কারোর মৃত্যু ঘটে তাকে সেই ভার বহন করতে হয়, সেই খরচ চালাতে হয়। এমন আরও অনেক অর্থনৈতিক দায়িত্ব রয়েছে যেগুলো তার কাঁধে চাপানো থাকে এবং তাই তাকে খানিকটা বেশি সুযোগ দেওয়া, কিন্তু সেটা অবশ্যই যুক্তিযুক্ত, কারণ তাকে এমন সব খরচ করতে হয় যেগুলো তার বোনকে কখনো করতে হয় না।